বেসা কিনে নাই আবার নতুন দোকানও দিলাম বাইক আবার দুর্ঘটনার খবর হয়েছে বেলা থাকতে থাকতে যাই বাইক যাই চাদাবাজের সাথে দোকানদারের দেখা এলাকার ভিতরে নতুন দোকানে যাচ্ছি তোরা তিরিশ না আর তো কিছু পার্সোনাল কথা আছে আমার বাইক কাম আছে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক যেতেই বল আমার লোক পার্সোনাল কথা হইতেই ভাই

হ্যাঁ কিসের চাঁদাবাজির বন্ধ হয়েছে আর এখানে তো আমরা টিকটক ভিডিও বানানোর জন্য আসছিলাম টিকটক ভিডিও তো তোমার ক্যামেরাম্যান কোথায়